এবং বাংলাদেশের মানুষ যদি ভোট দেওয়ার সুযোগ পায়, অবশ্যই ইনশাল্লাহ বিএনপি আগামী দিনে ক্ষমতায় যায়।
সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাই আর এ নিউজে। আজকের প্রতিবেদনে দেখবেন, পটুয়াখালীর রাঙ্গাবালীতে অনুষ্ঠিত হয়েছে এক বিশাল জনসভা, যেখানে উপচে পড়া জনসমুদ্রে ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। শনিবার বিকেল তিনটায় উপজেলা পরিষদ মাঠে আয়োজিত এই জনসভায় বিভিন্ন ইউনিয়ন থেকে হাজারো নেতাকর্মী ও সাধারণ মানুষ দলে দলে এসে অংশ নেন। জনসভা ঘিরে সকাল থেকেই পুরো রাঙ্গাবালী উপজেলায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। বিএনপির ব্যানার, পোস্টার, স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। প্রধান অতিথির বক্তব্যে কেন্দ্রীয় বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এ বি এম মোশাররফ হোসেন বলেন, গত পনেরো বছর একটি দল মানুষের অধিকার কেড়ে নিয়েছে, রাষ্ট্রের সম্পদ লুট করেছে, কিন্তু বিএনপির সবসময় মানুষের পাশে থেকেছে, বিপদের সময় মানুষের নিরাপত্তায় দায়িত্ব পালন করেছে।
দেখেন, আজকাল সবার হাতে মোবাইল আছে, আছে না? মোবাইলে অনেকে ফেসবুক দেখেন না? কি দেখেন না দেখেন না? কি মনে হয়, আগামী দিনে যদি একটা নির্বাচন হয়, ক্ষমতায় কে যাবে? কি এই কথাটা বিশ্বাস করেন যে বিএনপি ক্ষমতায় যাবে?
রাঙ্গাবালীর উন্নয়ন নিয়ে এ বি এম মোশাররফ বলেন, বিএনপি বিশ্বাস করে বাংলাদেশে বসবাসকারী সবাই সমান, সবাই বাংলাদেশি, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার অধিকার ও মর্যাদা নিশ্চিত করা হবে। সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুর রহমান ফারাজি ও সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক হারুন অর রশিদ হাওলাদার। বিশেষ অতিথি ছিলেন কলাপাড়া উপজেলা বিএনপি সভাপতি হাজী হুমায়ুন শিকদার, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাফিজুর রহমান চুন্নু তালুকদার, সাবেক আহ্বায়ক মনিরুজ্জামান মনির, রাঙ্গাবালী উপজেলা বিএনপির সহসভাপতি আজাদুল ইসলাম বাবুল, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রাকিবুল হাসান মুরাদ, সাবেক প্রধান সভাপতি কবির হোসেন তালুকদার, যুবদল আহ্বায়ক অরুণ মীর, সদস্য সচিব নিয়াজ আকন ও বিএনপি নেতা এইচ এম জাকারিয়া হোসেন। রাঙ্গাবালী উপজেলা পরিষদ মাঠে বিএনপির জনসভা ছিল যেন এক উৎসবের আমেজে ভরপুর। দলের নেতাকর্মীরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষের পক্ষে স্লোগানে মুখর রাখেন সমগ্র উপজেলা। রাঙ্গাবালী পটুয়াখালী থেকে মোহাম্মদ আসাদ মিয়ার রিপোর্ট।